Loksova ভোটের প্রচারে বাগযুদ্ধে এগিয়ে হাই ভোল্টেজ শ্রীরামপুর। এবার মিস্টার ইন্ডিয়া বনাম মিস ইউনিভার্স।
আমরা বলছি এমন এমপি রেখে লাভ কি, যাকে চোখে দেখা যায় না। ওই একটা সিনেমা ছিল না মিস্টার ইন্ডিয়া, তাতে হাতে ঘড়ি পরলে অনিল কাপুর অদৃশ্য হয়ে যেত। আমাদের এমপির অবস্থাও তাই, উনি খালি ঘড়ি পরেন না, এমনি এমনি অদৃশ্য হয়ে যান।
মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেরিয়েছেন মিস ইউনিভার্স। তো মিস ইউনিভার্স ঘুরে বেরিয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি উনি দেখতে পেয়েছেন।
এবার CPIM প্রার্থী দীপ্সিতা ধরের নাম না করে তাকে মিস ইউনিভার্স বলে কটাক্ষ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগে দীপ্সিতা ধর বিদায়ী সাংসদকে মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করে বলেন তাকে এলাকায় দেখা যায় না, আর আজ কল্যাণবাবু প্রচারে এসে তারই উত্তর দেন। এদিন তিনি রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করে বলেন, তিনি সারা পৃথিবীতে ঘুরেছেন, কিন্তু ঘাসের উপর শিশির বিন্দু দেখেননি। ঘাসের উপর শিশির বিন্দু মিস্টার ইন্ডিয়াকে দেখেছেন। কল্যাণবাবু দাবি করেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা ডোমজুড়ের মাটিতে দু হাজার নয় সাল থেকে লড়াই করে জিতেছেন। দু হাজার এগারো সালের পর CPIM এর কোমর ভেঙে গেছে। তারা আগামী পঞ্চাশ বছর এখানে ক্ষমতায় আসবে না। এদিন তিনি ডোমজুড় বিধানসভার অন্তর্গত লিলুয়ার চকপাড়া আনন্দনগর অঞ্চলে প্রচার ও জনসংযোগ করেন। সঙ্গে ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। ওই এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেন তিনি।
আমি শুনলাম যে কোনো একজন নাকি আমাকে মিস্টার ইন্ডিয়া বলেছে। তো আমার একটা কবিতার লাইন মনে পড়ছে, জানেন, সেটা বলি। বহু দিন ধরে বহু কোষ ঘুরে, বহু অর্থ ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দুচোখ মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। তো মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেরিয়েছেন মিস ইউনিভার্স। তো মিস ইউনিভার্স ঘুরে বেরিয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি উনি দেখতে পেয়েছেন। ওনার সারা জীবনে ঘাসের ওপর শিশির বিন্দু দেখার সৌভাগ্য ওনার এইখানে হয়েছে, মিস ইউনিভার্সের এখানে হয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।